আরো বলো না।
নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি
তাই নাকি?
রে। আমার মনে কারে যে চাই, শোনো প্রাণের সখী, কোথায় গেলে দেখতে পাবো আমার পরাণ নয়নের বান মারিল, মন প্রাণ চুরি করিল। বন্ধু ছাড়া বাঁচব না জীবনে
তাই বুঝি?
গো।
শোনো সখী, তুমি হলে বাদশার মেয়ে, আর কাশেম ভাই হলো সামান্য একটা গরিবের ছেলে।
তাতে কি হয়েছে?
কাশেম ভাইয়ের বিয়ে হলে তোমার যে অনেক কষ্ট দুঃখ করতে হবে।
না সখী,
আর যদি বাদশার ভাই বিয়ে হয়, কত দাস দাসী তোমাকে সেবা করবে।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোঠা, চাই না আমি দাসী আরো বাহাদি। বলিনি বলিনি সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি।
তাই বুঝেছি, সবই বুঝতে পেরেছি। ধরেছ যখন শক্ত করে ধরো, আর ছেড়ে দিবে তো হাবুডুবু খেয়ে মরতে হবে। এবার চলো, বেগম আম্মা তোমার জন্য খাবার নিয়ে বসে আছে, তাই চলো।
ঠিক আছে, তাই চলো।